রান্নায় মেশালে স্বাদ বাড়ে, ত্বকে ব্যবহার করলে সৌন্দর্য বেড়ে যায়। বলছি হলুদের কথা। কাঁচা হলুদই হোক আর গুঁড়া হলুদ, দুটিরই রয়েছে অনেক গুণ। দুধের সঙ্গে অল্প হলুদের রস মিশিয়ে পান করা শরীর ও ত্বক উভয়ের জন্যই ভালো। এক গ্লাস দুধ হলুদ মিশিয়ে খেলে তা আমাদের শরীরের জন্য কতটা উপকারী তা আপনাকে বলে বোঝাতে পারবো না। দুধ এবং হলুদ এই দুইয়ের মিশ্রণ আমাদের শরীরের অ্যান্টিবায়োটিকের কাজ করে, যা আমাদের শরীরকে বিভিন্ন ইনফেকশন এবং রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। তাহলে আসুন জেনে নেওয়া যাক দুধ এবং হলুদের কিছু উপকারিতা। যে কোনো ব্যথা দূর করে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস থাকার কারণে হলুদ দুধ যে কোনো ব্যথা যন্ত্রণার হাত থেকে আমাদের মুক্তি দেয়। কফ এবং ঠান্ডা দূর করে। হলুদ দুধ কফ এবং গলার প্রদাহ দূর করার জন্য একটি উপকারী ঘরোয়া দাওয়াই। হলুদের অ্যান্টিসেপটিক এবং অ্যাস্ট্রিজেন্ট উপাদান দুধের সঙ্গে মিলে শ্বাসযন্ত্রের সমস্যা দূর করতে সাহায্য করে এবং শুষ্ক কফ দূর করে। মাথা ব্যথা। হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান দুধের পুষ্টির সঙ্গে মিশে প্রাকৃতিক অ্যাসপিরিনের কাজ করে, যা মাথা ব্যথা রোধে বেশ কার্যকরী। পাশাপাশি শরীরের বিভিন্ন ধরনের ব্যথা রোধেও এই দুধ উপকারী। হেপাটাইটিস ভাইরাস প্রতিরোধ করে। হলুদে কারকুমিনের উপস্থিতির জন্য হলুদ দুধে অ্যান্টিভাইরাল উপাদান থাকে। এটা ভাইরাস প্রতিরোধ করে এবং এর বৃদ্ধিও প্রতিরোধ করে। হলুদ দুধ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং লিভারকে ভাইরাসের আক্রমণ থেকে সুরক্ষা দেয়। ভালো ঘুমের জন্য। আপনার কি দিনে রাতে অন্তত 7 ঘন্টা ঘুমাতে কষ্ট হয়? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে ঘুমানোর 1 ঘন্টা আগে এক গ্লাস হলুদ দুধ পান করুন। দুধে রয়েছে সেরোটোনিন এবং মেলাটোনিন, যেটা হলুদের বিভিন্ন পুষ্টিগুণের সঙ্গে মিশে চাপ দূর করে এবং ভালো ঘুমে সাহায্য করে। আর্থারাইটিস প্রতিরোধে হলুদে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান, যা গাঁট বা গেরোর শক্তি বাড়ায়। এছাড়া ব্যথা দূর করে আর্থারাইটিসে আক্রান্ত রোগীর পেশির নমনীয়তা বাড়ায়। রক্ত পরিশোধন করে। হলুদ দুধ রক্ত পরিশোধিত এবং পরিষ্কার করতে সাহায্য করে। এর পুষ্টি রক্ত সঞ্চালন ভালো করে। হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট দেহের লিম্ফ্যাটিক পদ্ধতি ভালো রাখতে সাহায্য করে। ঋতুস্রাবের ব্যথা দূর করে। ঋতুস্রাবের সময় অনেক ক্ষেত্রে রক্ত জমাট বেঁধে রক্তপাতে বাধা তৈরি হয়। এটি একটি প্রচলিত সমস্যা। নিয়মিত হলুদ দুধ খেলে এই সমস্যা অনেকটাই দূর হয়। এর মধ্যে শক্তিশালী অ্যান্টিস্প্যাসমোডিক উপাদান রয়েছে, যা ঋতুস্রাবের ব্যথা দূর করে, রক্তপাতের বাধাকে দূর করে স্বাভাবিক হতে সাহায্য করে। হজমে সাহায্য করে। হজমের জন্য খুবই উপকারী হলুদ দুধ। এটি আলসার, ডায়রিয়া, হজমের গোলমালের সমস্যা দূর করে। শক্তিশালী অ্যান্টিসেপটিক হিসাবেও কাজ করে। এবার জেনে নিন কীভাবে তৈরি করবেন হলুদ মিশ্রিত দুধ। যা যা লাগবে: কাঁচা হলুদ 1 ইঞ্চি, দুধ 220 মিলিলিটার, চিনি অথবা মধুর স্বাদ মতো, গোলমরিচ গুঁড়া 1 চিমটি। যেভাবে প্রস্তুত করবেন: একটি পাত্রে হলুদ কুচি ও দুধ একসঙ্গে ফুটান।
চুলা থেকে নামিয়ে ঢেকে রাখুন কিছুক্ষণ। গরম থাকতে থাকতেই সেকে মধু অথবা চিনি মিশিয়ে নিন। গোলমরিচ গুঁড়া ছিটিয়ে পরিবেশন করুন হলুদ দুধ। চাইলে কাঁচা হলুদের বদলে হলুদ গুঁড়া মিশিয়েও বানাতে পারেন হলুদ দুধ। এক গ্লাস দুধে এক চিমটি হলুদ গুঁড়ো এবং চিনি মেশান। এরপর অল্প আঁচে 10 থেকে 15 মিনিট ফুটান। ফুটানোর সময় সামান্য গোলমরিচ গুঁড়ো দিন। একে ঠান্ডা হতে দিন এবং কুসুম কুসুম গরম হলে পান করুন। উপকারগুলো পেতে প্রতিদিন হলুদ দুধ পান করতে পারেন। দর্শক, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। পরবর্তী হেলথ টিপস পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে রাখুন। ধন্যবাদ।